আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা লাইভে আসলাম এখন রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। তো আপনারা এগারোটা বিশ বাজে বর্তমানে। আপনারা দেখতেই পারতেছেন যে আজকে সকাল থেকে দেখতেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে বা বিভিন্ন বিজ্ঞপ্তি বা বিজ্ঞাপনে দেখতে পেলাম যে আজকে চন্দ্রগ্রহণ লাগবে। তো আসলে আজকে সকালে সরাসরি দেখতে পাওয়া যাবে। তো সেক্ষেত্রে আজকে রাত্রে আমি না ঘুমিয়ে আজকে দেখলাম যে আসলে চন্দ্রগ্রহণে কিভাবে লাগে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে চন্দ্রগ্রহণে কিরকম ভাবে লাগে। তারপরে দেখতেই পাচ্ছেন চন্দ্র চন্দ্রটা কিরকম। তো সেক্ষেত্রে আমি যতটুকু আপনাদেরকে দেখাচ্ছি যে চন্দ্রগ্রহণটা দেখতে অনেক সুন্দর লাগে, তারপরে একটু নিজের মনের ভিতরে একটু ভয় ভয় লাগতেছে। তো যাই হোক, আপনারা যদি এখন লাইভে থাকেন অবশ্যই দেখেন আকাশের দিকে তাকিয়ে যে চন্দ্রগ্রহণ কীভাবে লাগতেছে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে চন্দ্রগ্রহণ কীভাবে লাগতেছে। আমি দেখতে পারতেছি। আর আপনারা যে যেখান থেকে আসেন বা দেখতে পারতেছেন তো অবশ্যই দেখেন কিভাবে চন্দ্রগ্রহণটা লাগতেছে। আপনারা আর যে যেখান থেকে আসেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিওর মাধ্যমে যে আপনারা দেখতে পারতেছেন সেটা আমাকে জানাবেন। আর যদি আপনাদেরকে ভালো হয়, যদি আপনারা লাইভে না গিয়ে হয়তো বা আপনারা যদি আকাশের দিকে যান, বাসার থেকে বের হয়ে আপনারা দেখতে পারবেন বা জানালা পাশ দিয়ে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যে যেখানে আছেন না কেন অবশ্যই আপনারা এই চন্দ্রগ্রহণটা উপভোগ করুন, কিভাবে চন্দ্রগ্রহণ লাগতেছে।
দেখতেই পারতেছেন আপনারা কিভাবে লাগতেছে, একটু একটু করে চন্দ্রগ্রহণটা লাগতেছে। আসলে দেখতে একটু ভয়ঙ্কর লাগতেছে, আর নিজে থেকে মন থেকে একটু ভয় ভয় লাগতেছে। তারপরেও আমি দেখতেছি, আমি এখন একা দেখতেছি রাতে।